একশো বছর বয়সী বৃদ্ধা মাছ ধরে জীবনযাপন করত। সে ছিল একদম একা, তার কোনো সন্তান সন্ততি ছিল না। সারা জীবন বিয়ে না করেই কাটিয়েছে। কেউ কখনো তাকে নিজের মেয়ে পর্যন্ত দেয়নি বিয়ে করার জন্য। সে কেবল মাছ ধরে নিজের জীবন চালাতো। আজও নিজামুদ্দিন সমুদ্র থেকে দুটি মাছ ধরে বাড়ি ফিরল। রাত হয়ে গেল, সে নিজের বিছানায় গিয়ে শুয়ে পড়ল। রাতের শেষ প্রহর হঠাৎ দরজায় কেউ টোকা দিল। নিজামুদ্দিনের ঘরে কখনো কেউ আসতো না। সে অবাক হয়ে ভাবতে লাগলো, এই রাতের বেলায় কি হতে পারে? সে শুয়ে শুয়ে উচ্চস্বরে বলল, কে? কিন্তু কোনো জবাব এলো না। বাইরে থেকে দরজায় জোরে জোরে টোকা পড়তেই থাকলো। রেগে গিয়ে নিজামুদ্দিন উঠে দাঁড়ালো আর দরজা খুলে যা দেখলো তাতে সে রীতিমতো হতবাক হয়ে গেল। সামনে দাঁড়িয়ে তিনজন অপরূপ সুন্দরী তরুণী, যেন রাজকন্যা। নিজামুদ্দিন চোখ কচলাতে কচলাতে আবার তাকালো, তারপর জিজ্ঞেস করলো, তোমরা কারা? এত রাতে আমার দরজায় ধাক্কা দিচ্ছ কেন? কিন্তু সে প্রশ্ন করার আগেই তিন মেয়ে ঘরে ঢুকে পড়ল। নিজামুদ্দিন অবাক হয়ে বলল, আমার অনুমতি ছাড়া তোমরা কিভাবে আমার ঘরে ঢুকলে? তোমরা লজ্জা পাও না? আমি তো এক বৃদ্ধ লোক, তোমরা তরুণী মেয়ে, একজন একলা বৃদ্ধের ঘরে এভাবে ঢুকছো, তোমাদের উদ্দেশ্য কি? মেয়েরা বলল, আমরা তোমার সঙ্গে থাকতে চাই, আমাদের নিজের ঘরে থাকতে দাও, তুমি যা বলবে তাই করব। এই কথা শুনে বৃদ্ধ লোকটি রাগে ও লজ্জায় ফেটে পড়ল। সে বলল, তোমরা কি ভাবো আমি এমন কোন লোক? আমি খুব সৎ ও ভদ্র মানুষ। তোমরা এত সুন্দরী ও তরুণী, তোমাদের উদ্দেশ্য আমি কিছুই বুঝতে পারছি না। মেয়েরা বলল, তুমি আগে আমাদের নিজের সঙ্গে রাখো, তারপর আমরা সব বলবো। বৃদ্ধ বলল, একদম নয়, এক মিনিটও না, তোমরা এখনই বের হয়ে যাও, বিছানা গুটাও। এমন সময় হঠাৎ একটি মেয়ে তার পায়ের সামনে পড়ে গেল। সে বলল, তোমাকে ছাড়া আমাদের আর কেউ নেই, তুমি আমাদের একমাত্র ভরসা, দয়া করে আমাদের সাহায্য করো। বৃদ্ধ বলল, এই কথা বোঝো, আমি তো শুধু একটা বৃদ্ধ লোক, আমি তোমাদের কিভাবে সাহায্য করতে পারি? মেয়েরা বলল, তুমি শুধু একবার হ্যাঁ বলো, তারপর আমরা সব বলবো। অনেক অনুরোধের পর অবশেষে বৃদ্ধ রাজি হয়ে গেল। তবে মনে মনে সে খুব দ্বিধায় ছিল। সে ভাবছিল, এই তিন তরুণী এত রাতে তার ঘরে কেন এসেছে, তারা আসলে কি চায়? ঠিক তখনই এক তরুণী তার কাছে এসে হঠাৎ তাকে জড়িয়ে ধরল। বৃদ্ধ চিৎকার করে বলল, তুমি কি পাগল হয়ে গেছো? এটা কি করছো? মেয়েটি বলল, আমার সঙ্গে বিয়ে করো, আমি তোমাকে বিয়ে করতে চাই। এই কথা শুনে বৃদ্ধ হেসে উঠল, তোমার মাথা ঠিক আছে তো? তুমি কি আমার সঙ্গে মজা করছো? যখন আমি যুবক ছিলাম তখন কেউ তাদের সাধারণ মেয়েকেও আমাকে বিয়ে দেয়নি, আর এখন আমি একশো বছরের বৃদ্ধ হয়ে গেছি, আর তুমি রাজকুমারীর মতো একটি মেয়ে আমাকে বিয়ে করতে বলছো? বলো তো তোমার আসল উদ্দেশ্য কি? পেছন থেকে মেয়েটি বলল, এটা কোনো রসিকতা নয়, আমি সত্যি বলছি, আমাকে বিয়ে করো। বৃদ্ধ তখনও তাকে না বলতে যাচ্ছিল। এমন সময় অন্য একটি মেয়ে দৌড়ে এসে বৃদ্ধকে কোমর দিয়ে জড়িয়ে ধরে বলল, আমিও আপনাকে বিয়ে করতে চাই। যে বৃদ্ধকে সবাই আগে থেকেই লোভের চোখে দেখত। আর বৃদ্ধ বিস্মিত হয়ে গেল যে রাজকুমারীর মতো মেয়ে আমার সাথে মজা করছে কিনা ভাবছিল। কিন্তু যখন আরও একটা মেয়ে এলো এবং বৃদ্ধ তাকে ধরল, তখন বৃদ্ধ পেছন থেকে ঠেলতে ঠেলতে বলল, হয়তো এটা তোমার, এটা কি কোনো ফাঁদ? না, তুমি আমার সঙ্গে মজা করছো। কে একজন আমাকে তার একটিও মেয়ে দিল না, আর তুমি দুইজন পরিমত মেয়েকে দিয়ে আমাকে বিয়ে দিচ্ছ।
বলো কে তোমাকে এটা পাঠিয়েছে? মজা করার জন্য নাকি তোমার আর কেউ আছে? উদ্দেশ্য কি স্পষ্ট করে বলো। সে থেমে গিয়েছিল। তখনই তৃতীয় মেয়েটি, যে ছিল সবচেয়ে বেশি সুন্দর এবং সবচেয়ে ছোট বয়স, বয়স আনুমানিক আঠারো বছর হবে, সে বলল, আমিও আপনার সঙ্গে বিয়ে করতে চাই। তখন বৃদ্ধ তার দুই হাত মাথার উপর থেকে মাটিতে রাখলো, মাটিতে বসে পড়লো আর বলল, তুমি কি উল্টোপাল্টা বলছো? তোমার মাথা ঠিক আছে তো? ঠিক জায়গায় আছো তো? আমি হলে তোমাকে বাড়িতেই থাকতে দিতাম না। আমি তো কেবল অনুমতি দিচ্ছিলাম, তুমি তো একেবারে মাথার উপরে উঠে গেছো। তুমি তো একদমই বাড়াবাড়ি করছো, মিথ্যে মিথ্যে আমার সঙ্গে মজা করছো। তিনজন মেয়ে বৃদ্ধের এই কথা শুনে বলল, আমরা কোনো মজা করছি না, তুমি এখনই আমাদের সঙ্গে বিয়ে করে নাও, শুধু তোমাকেই আমরা বিয়ে করতে চাই। এই কথা শুনে বৃদ্ধ লোকটি ভাবল, সত্যি মেয়েরা সত্যি কথা বলছে। বৃদ্ধ লোকটি ভাবল, এত সুন্দর এবং সুন্দরী মেয়েরা তোমার মতো কাউকে পাওয়ার জন্য তো কোনো রাজাও স্বপ্ন দেখবে। এই সুন্দরী মেয়েদের জন্য তো পুরো দুনিয়ার তরুণ ছেলেরাও রাজি হয়ে যাবে। এত এত সুদর্শন যুবক যদি তাদেরকে বিয়ে করতে রাজি থাকে, তাহলে তারা আমার সঙ্গে কেন বিয়ে করতে চায়? তোমরা যদি চাও তবে দেখো, আমার কাছে তো কিছুই নেই। আমি মাছ ধরে জীবিকা চালাই, কখনো মাছ হাতে আসে আবার কখনো আসে না। আমি কোথা থেকে খাওয়াবো তাদের, সেই মেয়েদের? তারা বলল, আমরা না খেয়ে থাকবো, যেমন আছি তেমনই থাকবো, শুধু আপনি আমাদের সঙ্গে বিয়ে করে নিন। মেয়েরা বৃদ্ধ লোকটিকে এতটা চাপ দিল যে শেষ পর্যন্ত সেই বৃদ্ধ তাদের কথা মেনে নিতে বাধ্য হয়ে গেল। এবং সেই কাঁচা ঘরে একটি ঘরে একশো বছরের বৃদ্ধা আর তিনজন রাজকন্যার মতো সুন্দরী মেয়েদের এক অদ্ভুত আর গরিবের বিয়ে হয়ে গেল। তিনটি মেয়ে আর বৃদ্ধ একই ঘরে রাতে সবাই ঘুমিয়ে পড়ল। কিন্তু সেই বৃদ্ধ সারা রাত সে ভাবতে লাগলো, এই মেয়েরা কেন আমাকে বিয়ে করলো? এর পেছনে নিশ্চয়ই কোনো চালাকি আছে। কিন্তু বৃদ্ধের কাছে যা কিছু ছিল সেটাও কি তাদের কাজে লাগবে? এইসব ভাবতে ভাবতেই ঘুমিয়ে পড়ল বৃদ্ধ। সকালে সে উঠল এবং নিজের নৌকা নিয়ে সাগরে গেল। জাল ফেলতে ফেলতে তার মনে একটাই প্রশ্ন ঘুরছিল, এত সুন্দরী মেয়েরা কেন আমাকে বিয়ে করলো? এটা কি তাদের কোনো বাধ্যতা, নাকি এর পেছনে কোনো উদ্দেশ্য আছে? এর পেছনে নিশ্চয়ই কোনো চাল আছে। প্রতিটি ঢেউ যেন তার সন্দেহকে আরো গভীর করে দিচ্ছিল, প্রতিটি মাছ যেন হাত থেকে ফসকে যাচ্ছিল। এইসব ভাবতে ভাবতে সে নিজেকে প্রশ্ন করতে থাকলো যে হয়তো সে নিজেই শিকার হয়ে গেল না তো। সন্ধ্যায় ক্লান্ত অবস্থায় নিজামুদ্দিন বাড়ি ফিরে বিছানায় শুয়ে পড়ল। পাশ ফিরে ফিরে অবশেষে আধো ঘুম ডুবে গেল। আমি ডুবে গেলাম, কিন্তু সেই রাত আবার ফিরে এলো, ঠিক সেই আগের রাতের মতো, যা এক ভয়ানক রহস্য উন্মোচন করলো। ঘুমের মধ্যেই নিজামুদ্দিন অনুভব করলো যেন কেউ তার কাছেই দাঁড়িয়ে আছে। সে হালকা করে চোখ খুলল, শুধু এতটাই খুললো যাতে দেখতে পারে, কিন্তু মনে হলো সে ঘুমাচ্ছে। যা সে দেখলো তাতে তার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। প্রথম মেয়েটি যে প্রথমে তার কাছে এসেছিল, সে নীরবে দাঁড়িয়েছিল তার কাছে। সে নিজের হাতের চুড়ি খুলে ফেললো এবং চুরির ধারালো অংশ দিয়ে নিজের কবজি কেটে ফেললো। এরপর সে রক্ত সে বের করলো এবং সেই রক্ত বৃদ্ধ লোকের পায়ের পাতায় লাগিয়ে দিল। নিজামুদ্দিনের হৃদয় কেঁপে উঠল। সে নিঃশ্বাস পর্যন্ত নিল না, শুধু চোখ বন্ধ করে শুয়ে রইল। ভাবতে লাগলো, সে কি করছে, কে সে? আমি কি সত্যিই কোনো জাদুর শিকার হয়ে গেছি? মনটাকে স্থির করলো, আমি এর উত্তর চাই, স্পষ্ট করে জিজ্ঞেস করব তোমরা আমার সঙ্গে কি করছো। কিন্তু সকালে যখন সে নিজের পায়ের তলা দেখলো, সেখানে কিছুই ছিল না, না রক্ত, না কোনো দাগ। নিজামুদ্দিন বিড়বিড় করে বলল, হয়তো এটা আমার কোনো কল্পনা ছিল, বা হয়তো কোনো স্বপ্ন। কিছু না বলে সে আবার সাগরের দিকে রওনা দিল। পরদিন একই অস্থিরতা, একই অশান্তি, এবং ফের রাত এলো। আবার সেই রাতও যখন পুরো দ্বীপ নীরবতার চাদরে ঢেকে গিয়েছিল, বৃদ্ধ শুয়েছিল বিছানায়। কিন্তু এইবার সে সত্যিই ঘুমায়নি। সে স্থির করেছিল আজ সত্যটা জেনে ছাড়বে। সে জেগে থাকবে শেষ প্রহর পর্যন্ত, যখন চাঁদও মেঘে ঢাকা পড়ে যাবে। আমি লুকিয়ে রইলাম। আর সাগরের ঢেউগুলো থেমে গেল। দ্বিতীয় মেয়েটি আস্তে করে ঘর থেকে উঠল। আবার চোখ আধা খুলে শুয়ে রইল সেই মেয়ে। সে আবার একই কাজ করলো, নিজের চুড়ি ভাঙলো, রক্ত বের করলো, কিন্তু এইবার সে রক্ত লাগালো অন্য পায়ের পাতায়। নিজামুদ্দিনের কপালে ঘাম জমে উঠল, কিন্তু সে নড়ল না। সে স্থির করেছিল এবার আর থামবে না। সে ভাবল, সকাল হলে জিজ্ঞেস করব তোমরা আসলে কারা আর আমার শরীরে রক্ত কেন লাগাও। কিন্তু সকালে যখন পায়ের দিকে তাকালো, তখন সেখানে কিছুই ছিল না। সে পাগলের মতো বিড়বিড় করতে করতে লাগলো, না কোনো দাগ, না কোনো রক্ত, কিছুই নেই। প্রমাণ কোথায়? আমি কি সত্যি পাগল হয়ে যাচ্ছি? এখন দিনটাও কাটছে না, কঠিন হয়ে পড়ল। সমুদ্রের ঢেউগুলো তাকে আর ডাকছিল না, জালও কিছু ধরা পড়ছিল না, মাছ ধরা পড়ছিল না, আর মনে শান্তিও হারিয়ে গিয়েছিল, যেন কেউ কেউ তার হৃদয় চুরি করে নিয়েছে। তৃতীয় রাত বৃদ্ধ বিছানায় শুয়ে রইল, কিন্তু এবার সে ঘুমের ভান করল, কিন্তু তার প্রতিটি অঙ্গ ছিল সজাগ। শেষ প্রহরে তৃতীয় মেয়েটি এলো, কিন্তু এবার কিছু ভিন্ন হলো। সে তার জিভ বের করলো এবং বৃদ্ধের দুই পায়ের পাতা নিজের জিভ দিয়ে চাটতে শুরু করলো। তার রগে রক্ত নয়, বরফ প্রবাহিত হচ্ছিল। নিজামুদ্দিন চিৎকার করতে চাইছিল, কিন্তু ভেতরে কিছু একটা বলছিল। ভাবছিল, আগে এটা জানো, এই রহস্যটা আসলে কি। সে সবকিছু নিজের চোখ দিয়ে দেখছিল, একটুও নড়ল না, নিঃশ্বাসও নিল না। সকালে সে উঠে দাঁড়ালো, গা কাঁপতে কাঁপতে। সে কাঁপছিল। তিনজনেই ঘোড়ার মতো হাসছিল আর ভয় পাচ্ছিল। মেয়েদের ডাকলো, এই তিনজন এসো এখানে। ওরা এলো। এই নিরীহ চেহারার পেছনে এটা কি তোমাদের কোনো চালাকি? ওই দিন আমি সব দেখছি যা তুমি করেছো, সব। তুমি নিশ্চয়ই রাতগুলোতে কিছু জাদুবিদ্যা করেছো। সত্যি বলো, নাহলে এখনই ধাক্কা মেরে বের করে দেব। মেয়েরা কেঁপে উঠল। একজন বলল, আপনি ভুল বুঝছেন, আপনি তো আমাদের সরতাজ, আমরা আপনার সঙ্গে এমন কিছু করতে পারি না। আপনি নিশ্চয়ই কোনো স্বপ্ন দেখেছেন, তাদেরই কিছু হবে এটা। সব কথা শুনে নিজামুদ্দিন চুপ করে গেল। এটা সত্যিই শুধু একটা স্বপ্ন ছিল? সে নিজেকে জিজ্ঞাসা করলো, নাকি এমন কিছু যেটা আমি বুঝতেই পারছি না? সে যেন প্রাণহীন আবার সমুদ্রের দিকে বেরিয়ে গেল। কিন্তু মন আর মস্তিষ্ক তখনও আটকে ছিল সেই সেই তিনজনের কাছেই। রহস্যময়ী মেয়েদের মাঝে সন্ধ্যা কেটে গেল সেই বাড়িতে। সে ফিরে এলো এবং আবার সেই ঘরে শুয়ে পড়ল। ওদের তিনজনের সঙ্গে শুয়ে পড়েছিল বটে, কিন্তু আজ রাতে যেন কিছু অন্যরকম ঘটতে চলেছে। সন্ধ্যা, সমুদ্রের হাওয়া যেন আজ অদ্ভুত ছিল। তার ঢেউ ছিল অদ্ভুত, আগের থেকে ঢেউ উঁচু ছিল না, কিন্তু তাদের গর্জন এমন ছিল যেন কোনো অজানা রহস্যকে লুকিয়ে রাখছিল। নিজামুদ্দিন যে এতদিন শুধু মাছদের ভয় পেত, সে ভয় পেত এমন কোনো দিন না আসে যেদিন ক্ষুধার্ত থাকতে হবে। এখন সে তিনটি মেয়েকে ভয় পেতে শুরু করেছে যারা তার ঘরেই ছিল, তার সঙ্গেই শুতো এবং প্রতি রাতেই তার শরীরের সঙ্গে এমন কিছু করত যা তাকে সে বুঝতেও পারত না, থামাতেও পারত না। ওই রাতে সে ক্লান্ত ছিল, হতাশ হয়ে বিছানায় শুয়ে পড়েছিল, কিন্তু ঘুম আসেনি। ঘুমের ভান করে পড়েছিল, কিন্তু সিনেমার মধ্যে ছিল অশান্তি। সে সতর্ক ছিল, আর তখনই সেই রাতের দ্বিতীয় প্রহরে এক অদ্ভুত অনুভব তাকে চমকে দিল। তার মুখে স্পর্শ করলো কিছু কিছু একটা নরম ও শুকনো জিনিস, যেন একটা রেশমি শিহরণ তৈরি করছিল, যেন রেশমি সাপের মতো কিছু তাকে শুয়ে দিচ্ছিল, যেমন বাতাসে উঠতে থাকা পর্দার মৃদু শব্দ হয়। সে এক চোখ দিয়ে উকি মেরে দেখল, সেই মেয়ে যার চুল খোলা ছিল, সে নিজের চুল নিজামুদ্দিনের মুখে ঘষতে শুরু করলো। কখনো ডান দিক থেকে বাম দিক থেকে, কখনো বাম দিক থেকে ডানে, কখনো কপাল থেকে নিচে, কখনো গলায় চুলগুলো ঘুরে ঘুরে এমনভাবে ঘষছিল যেন কোনো মন্ত্রের অংশ, কোনো জাদু, কোনো চাল যা শুধু রাতেই করা হয়, এমন কোনো রীতি। নিজামুদ্দিন নিঃশ্বাস আটকে শুয়েছিল, না কোনো নড়াচড়া, না কোনো প্রতিরোধ। তার মন বলছিল, আজ যদি কিছু বলে ফেলি তাহলে হয়তো প্রাণটাই যাবে। ভোর পর্যন্ত সে ওখানেই রইল, সে শুয়েছিল। আর যেই না মেয়েরা উঠে দাঁড়ালো, সে চুপচাপ সমুদ্রের দিকে চলে গেল, বুকে এক চাপা ভার নিয়ে। তার ভেতরে এতটাই ঝড় চলছিল, এই মেয়েগুলো নাকি কোনো অদৃশ্য শক্তির ছদ্মবেশ। সন্ধ্যায় সে যখন ঘরে ফিরল, এইবার সে পুরোপুরি সতর্ক ছিল, কিন্তু যা পরের রাতে ঘটল তা আগের সব রাতের থেকেও অধিক ভয়ঙ্কর ছিল। নিজামুদ্দিন ছিল আধ ঘুমের মধ্যে, নাকি সেটা ছিল চেতনার সঙ্গে অচেতনতার মাঝামাঝি কিছু। সে অনুভব করলো তার পেটের ভেতরে কিছু একটা ঘটছে। সে একটু চোখ খুলল, আর যা দেখলো তা সে আজীবন ভুলতে পারেনি। দ্বিতীয় মেয়েটি তার পেট খুলে দিচ্ছিল, সবকিছু করছিল হাত দিয়ে আর আঙুল দিয়ে। নাজিমুদ্দিনের শরীরে যা ঘটছিল তা শরীরে জমে গিয়েছিল। এটা কি? এটা কি কোনো স্বপ্ন, নাকি আমি কোনো জাদুকরীর জালে আটকে গেছি? সে সাহস করে হালকা একটা ফিস ফিস করলো, আল্লাহ, এটা সব কি হচ্ছে? কিন্তু আওয়াজটা তার গলা থেকে বের হলো না। আর তখনই মেয়েটি টের পেল সে জেগে উঠেছে। সে আবার ঠিক আগের জায়গায় শুয়ে পড়ল, যেন কিছুই হয়নি। সকালে নিজামুদ্দিন উঠল আর সারাদিন ভেবে কাটালো। রাতের সময় যা ঘটেছিল তা নিয়েই ভাবতে লাগলো নিজামুদ্দিন। রাগে ফুঁসতে ফুঁসতে সে গেল মেয়েদের কাছে। সে বলল, আমি তো আগুনে জ্বলছি, এখান থেকে বেরিয়ে এসেছি। আমি তোমাদের সব ষড়যন্ত্র বুঝে গেছি যা তোমরা করেছো।
আমার সন্দেহটা ঠিকই ছিল, এখন আমি পুরোপুরি বিশ্বাস করেছি সবই সত্যি। প্রতিদিন রাতে তোমরা আমার উপরে কালো জাদু করছো। তোমার বোঝা উচিত ছিল তোমরা যে তরুণী মেয়েরা আমার সাথে বিয়ে করার জন্য জেদ করেছিলে তার পেছনে উদ্দেশ্য ছিল অন্য কিছু। না হলে তোমরা তরুণী মেয়েরা কি এখনো আমার মতো বুড়োর সাথে বিয়ে করবে? আমি তোমাদের এক মুহূর্ত সহ্য করব না। এখান থেকে এখনই বেরিয়ে যাও, একদম এক্ষুনি, তিনজনই চলে যাও। মেয়েরা বলল, আমরা মানি আমরা আপনার সাথে রাতে যা করেছি সবকিছুই করেছি, কিন্তু আমরা আপনার সঙ্গে সত্যিকারে বিয়ে করেছি। আপনি যা দেখেছেন তা আসলে তেমন কিছু না, এটা এক রহস্য যা যদি আমরা আপনাকে এখনই বলে দেই তাহলে সবকিছুই সমাপ্ত হয়ে যাবে। আপনি খুব তাড়াতাড়ি বুঝে যাবেন এর সত্যতা। আপনি জেনে যাবেন আমরা যদি বলি তবে আমরাও শেষ হয়ে যাব। আর আপনি শুধু একটু ধৈর্য ধরুন, আমাদের এখনই ঘর থেকে বের করবেন না। নিজামুদ্দিন বলল, বলো এমন কি রাজ আছে তুমি বলতেই পারো না? তুমি এমন কথা বলতে পারো না, আমি বিশ্বাস করি না। তুমি আগেও প্রতারণা করেছিলে, এখন আবার মিথ্যার কান্না দেখিয়ে নতুন ষড়যন্ত্র করবে। তরুণী মেয়েরা বলল, আমরা শুধু একটা রাত চাই, আমাদের পাশে থাকতে দাও, তারপর চাইলে আমাদের বের করে দিও, বের করে দিও, আপত্তি নেই, শুধু এক রাত। ব্যাপারটা এই, যদি আমরা আজ রাতে না থাকতে পারি তবে আমাদের সব পরিশ্রম বিফলে যাবে। যদি আপনি নিজেই আমাদেরকে বের করে দেন, আপনি সব জীবনে নিজেকে অভিশাপ দেবেন, নিজেকে দোষারোপ করবেন। তাদের অনেক অনুরোধের পর বৃদ্ধ ব্যক্তি বলল, চলো ঠিক আছে, কিন্তু মাত্র একদিন। তোমাদের একদিন দিচ্ছি, পুরো একদিন। দিন শেষ হলেই তোমরা নিজেই ঘর থেকে বেরিয়ে যাবে, নাহলে আমি তোমাদের বের করে দেব। বৃদ্ধ লোকের এই কথা শুনে সেই মেয়েরা খুশি হয়ে গেল। পরের দিন এলো, আর এখন একদিন পূর্ণ হয়ে গেছে। শর্ত অনুযায়ী তোমার একদিন শেষ হয়েছে, রাতও শেষ হয়েছে। নিজামুদ্দিন মেয়েদের দিকে এগিয়ে গেল এবং বলল, তোমাদের একদিন শেষ, এখন চুপচাপ তোমাদের জিনিসপত্র গুটিয়ে বিছানা গুটাও আর এখান থেকে বেরিয়ে যাও। মেয়েরা বলল, আমাদের শুধু আজকের রাতটা কাটাতে দাও। নিজামুদ্দিন রেগে গেল, একটাও রাত কাটাতে দেব না। তুমি বলেছিলে একদিন, সেটা তো শেষ হয়ে গেছে। আজ রাত তুমি কে? তুমি কি আমাকে মারতে চাও? আমার উপর জাদু করবে? মেয়েরা বলল, আপনি শুধু সকাল পর্যন্ত অপেক্ষা করুন, সকালে সবকিছু পরিষ্কার হয়ে যাবে, তবে সত্য সামনে আসবে, সবকিছু সামনে চলে আসবে। শুধু একবার আমাদের কথা শুনুন, দয়া করে আমাদের সকাল পর্যন্ত থাকতে দিন, আপনিও সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। বৃদ্ধ বলল, চলো আর এক রাত থাকো, কিন্তু সকালে আমি আর তোমার কোনো কথাই শুনবো না। মেয়েরা বলল, ঠিক আছে, সকাল হয়ে গেছে, এখন সকাল হয়ে গেছে। নিজামুদ্দিন বিছানা থেকে উঠল এবং মেয়েদের কাছে চলে গেল। চলো, সকাল হয়ে গেছে, এখন সাবাস, চাও এখান থেকে। মেয়েরা তারা বলল, হ্যাঁ হ্যাঁ, আমরা তো এখান থেকে চলেই যাচ্ছি, কিন্তু একটা শেষ কাজ বাকি আছে, আর সেই কাজ আমরা তোমার সাথে মিলে করতে চাই। নিজামুদ্দিন বলল, এখন আবার কি নতুন অজুহাত দিচ্ছ? তোমার কি কাজ বাকি আছে আমার সঙ্গে? তোমরা আগেই অনেক কিছু করেছো, আমার রাতের ঘুম নষ্ট করে দিয়েছো। কে জানি কিভাবে কার মাধ্যমে কার সাথে জাদু করো। হ্যাঁ, তোমরা মেয়েরা জাদু করো। শুধু শেষ কাজটা, শুধু এইটুকুই।
আমাদের না করিয়েন না দয়া করে। যদি আমরা এটা না করি সবকিছু শেষ হয়ে যাবে, আমাদের সব পরিশ্রম বৃথা হয়ে যাবে। শুধু তোমাকে আমাদের সঙ্গে সমুদ্রের পানিতে স্নান করতে হবে। আমরা তিনজন সমুদ্রের পানিতে শুয়ে থাকবো আর তুমি আমাদের মাথায় সমুদ্রের পানি ঢালতে থাকবে। নিজামুদ্দিন এটা শুনে রেগে ফেটে পড়ল। এখন তো এটা কেমন জাদু? এটা তো একদম স্পষ্ট কোনো কালো জাদু। আমি বুঝতে পারছি আমি তোমার কি ক্ষতি করেছি। আমি কাউকে কোনো ক্ষতি করিনি, এই কাজ আমি করব না। মেয়েরা বুড়ো লোকটাকে পায়ে পড়ে গেল আর কাঁদতে কাঁদতে তার বন্ধুদের অনুরোধ করতে লাগলো, শুধু শেষ কথা শুনুন, আমাদের শেষ অনুরোধ মেনে নিন, সব ঠিক হয়ে যাবে। আপনি একজন মহান মানুষ হয়ে যাবেন, আমরাও ফিরে পাবো আমাদের হৃদয়ের সবচেয়ে প্রিয় জিনিসটা। আমরা হাত জোরে করে বলছি আপনার কাছে, তোমার পায়ে পড়ে যাচ্ছি, এটাই আমার শেষ আচার, চলো একসাথে। বৃদ্ধ ব্যক্তি ভাবলো, চলো শেষ এবং সত্যিকারের ব্যাপারটা জেনেই নি মেয়েদের কাছ থেকে। সে চায়নি, কিন্তু মেয়েদের প্রতি মায়া বাধ্য হয়ে নিজামুদ্দিন ও তিনজন মেয়ে এখন রাজি হয়ে গেল। মেয়েরা সমুদ্রের দিকে এগিয়ে গেল। একজন করে সবাই সমুদ্রের নির্দিষ্ট একটি জায়গায় শুয়ে পড়ল। তারপর তারা বৃদ্ধ লোকটিকে বলল, তোমার হাত দিয়ে সমুদ্রের পানি নিয়ে আসো আর আমাদের মুখে ছিটিয়ে দাও। বৃদ্ধ লোক তার হাত দিয়ে সমুদ্র থেকে সামান্য পানি তুলে প্রথম মেয়ের মুখে ছিটালো, তারপর দ্বিতীয় জনের মুখে ছিটালো, তারপর তার হাতের তালু আবার সমুদ্রের পানিতে ভরে নিল এবং দ্বিতীয় মেয়ের মুখে পানি ছিটানো হলো। এখন তৃতীয় মেয়ের পালা। আর ঠিক তখনই যখন নিজামুদ্দিন তৃতীয় মেয়ের মুখে পানি ছিটালো, সামনের দৃশ্য দেখে নিজামুদ্দিন হতবাক হয়ে গেল। হঠাৎ করে সমুদ্র থেকে এক প্রবল গর্জন শোনা গেল আর সঙ্গে সঙ্গে এক সুন্দর ও গম্ভীর বাদশা আবির্ভূত হলো সেখানেই যেখানে নিজামুদ্দিন ও সেই তিনজন মেয়ে দাঁড়িয়েছিল। সেই রাজপুরুষ মেয়েদের পাশে দাঁড়িয়েছিল এবং এবং সে ছিল একজন রাজার ধীরাজ। সে পরেছিল রাজকীয় পোশাক এবং মাথায় ছিল এক ঝলমলে মুকুট। নিজামুদ্দিন তাকে অবাক হয়ে দেখছিল, চোখ যেন সরে না তার দিক থেকে। নিজামুদ্দিন ভাবছিল, একজন রাজা সেরকম চেহারার লোক হঠাৎ এখানে কিভাবে এলো? এর মধ্যেই তিনজন মেয়ে উঠে দাঁড়ালো এবং দৌড়ে গিয়ে সেই ব্যক্তিকে জড়িয়ে ধরলো এবং জোরে জোরে কাঁদতে লাগলো। লোকটি তিনজনকে নিজের বুকে জড়িয়ে ধরলো। তারা সবাই এমনভাবে একসাথে কাঁদতে লাগলো যেন বহু শতাব্দী পর একে অপরকে খুঁজে পেয়েছে। নিজামুদ্দিন অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল, এটা কি হচ্ছে? সব দেখছিল, ভাবছিল এই লোক কে, এখানে কি হচ্ছে? হঠাৎ করে সেই তিনজন মেয়ে আর সেই লোক যারা কিছুক্ষণ আগেও কাঁদছিল, এখন তারা আনন্দে লাফাচ্ছে, উচ্ছ্বাসে ভেসে যাচ্ছে, হাসছে, স্লোগান দিচ্ছে, বারবার কাউকে জড়িয়ে ধরছে, একজন আরেকজনকে জড়িয়ে ধরছে। আর নিজামুদ্দিন কিছুই বুঝে উঠতে পারছিল না। যখন সেই মেয়েগুলো নিজামুদ্দিনের দিকে এগিয়ে এলো এবং সেই লোকটিকে নিয়ে নিজামুদ্দিনের সামনে এসে বলল, এই মানুষই সেই যিনি আপনার প্রাণ বাঁচিয়েছেন, যিনি আমাদেরও প্রাণ বাঁচিয়েছেন, আমরা তার এই উপকারের কথা কখনো ভুলব না। নিজামুদ্দিন বিস্মিত ছিল, আমি তো ভুলেই গিয়েছিলাম কার প্রাণ বাঁচানো হয়েছিল। সেই কথা বারবার মনে পড়ছিল। ভাবতে লাগলো এই মেয়েটি কি বলছে। এখনো সে কিছু ভাবছিল। সেই লোকটি যে রাজাদের মতো পোশাক পরেছিল, ঠিক তেমনি পোশাক তার গায়েও ছিল। সে নিজামুদ্দিনকে জড়িয়ে ধরে বলল, আমি তোমাদের এই উপকার কখনোই ভুলব না। তুমি আমার জন্য তুমি আমার জন্য সবকিছু নিজামুদ্দিন। নিজামুদ্দিন এখন বুঝতে পারল না আসলে এই ব্যাপারটা কি। এখনো সে ওদের কিছু জিজ্ঞেস করতে যাচ্ছিল। ঠিক তখন সে দেখতে পেল সমুদ্রের ধারে ঘেঁষে একটা বড় জাহাজ দাঁড়িয়ে আছে, বিশাল এক নৌকা যেটা সৈন্যে ভরা, আর তা দাঁড়িয়ে আছে এক কূলের পাশে। হঠাৎ সেই নৌকাটি এই দিকে এগিয়ে এলো আর এসে পৌঁছালো বুড়ো লোকটির কাছে। তখন তিনটি মেয়েই সেই লোকটির পাশে দাঁড়িয়েছিল আর সেই ব্যক্তি নৌকার দিকে এগিয়ে গেল। তখন নৌকা থেকে সব সৈন্য নামতে লাগলো এবং সেই লোকটির পায়ের কাছে গিয়ে কিছু সৈন্য তো তার পায়ের কাছে লুটিয়ে পড়ল, তাকে কাঁধে তুলে নাচতে শুরু করলো। নিজামুদ্দিন এই দৃশ্য দেখে হতবাক হয়ে গেল। সে ভাবছিল, এটা কি হচ্ছে, আমি আসলে কি দেখছি? সৈন্যদের কয়েকজন তখনও সেই লোকটাকে কাঁধে তুলে নৌকার এক উঁচু আসনে বসিয়ে দিল। নিজামুদ্দিন এই সব কিছু দেখে চলছিল। তারপর নিজামুদ্দিনের সঙ্গে যা ঘটল সেটা সে স্বপ্নেও ভাবেনি। হঠাৎ সেখানেই সৈন্যরা দৌড়ে এসে নিজামুদ্দিনের ঠিক সেইভাবেই কাঁধে তুলে নিল যেমন সেই লোকটিকে তোলা হয়েছিল। নিজামুদ্দিনকে তুলে উল্লাস করতে লাগলো। নিজামুদ্দিন বুঝতে পারছিল না যে তাকে এত সম্মান, এই সম্মাননা, এই গৌরব এক দরিদ্র বৃদ্ধকে কেন দিচ্ছে। শত শত সৈন্য, যারা তো কারো একজন বিশাল রাজাকে রক্ষা করার সৈন্য বলে মনে হচ্ছিল, তারা নিজামুদ্দিনকে কেন সেই নৌকায় তুলে সেই লোকটির পাশে একটি উঁচু আসনে বসিয়ে দিল? এখন নৌকায় থাকা সব লোক সেই দুজনের প্রতি নিজামুদ্দিন বিস্ময়ে পূর্ণ দৃষ্টিতে এই দৃশ্য দেখছিল এবং সে কিছুই বলতে পারছিল না। চাচ্ছিল বলার জন্য, কিন্তু সব দেখে তার মুখ থেকে যেন শব্দ হারিয়ে গেল। তিনটি মেয়েও চুপ হয়ে গিয়েছিল। এখন নৌকাও চলে এলো এবং তারাও উঁচু চেয়ারে গিয়ে বসে পড়ল। নিজামুদ্দিন মেয়েদের দিকে তাকিয়ে ইশারা জিজ্ঞেস করতে চাইছিল আসলে এটা কি হচ্ছে। ঠিক তখনই সেই বৃদ্ধ লোকটি সহনশীলতার সীমা যেন ভেঙে গেল। সে উঠে দাঁড়িয়ে মেয়েদের দিকে তাকিয়ে বলল, এটা কি হচ্ছে? কেউ আমাকে কেন জানাচ্ছে না? এটি তার পাশে উঁচু আসনে বসা সেই লোক যে রাজকীয় পোশাক পরেছিল বলল, এইসব আমরা তোমাকে রাজপ্রাসাদে নিয়ে গিয়ে বলবো। নিজামুদ্দিন তখনও কিছু বলার আগেই সেই ব্যক্তি ইশারা করলো আর নৌকা দ্রুত গতিতে চলতে শুরু করলো। এখন শত শত মানুষের ভিড়ে ভর্তি সেই নৌকা চলতে লাগলো। নৌকা সমুদ্রে দ্রুত গতিতে চলতে লাগলো। নৌকায় ছিল শত শত সৈনিক, এক রাজার সত্তার মতো সেই ব্যক্তি এবং নিজামুদ্দিন। নিজামুদ্দিন এখন মনে মনে ভাবতে লাগলো, এখন কারা রাজপ্রাসাদে যাচ্ছে, সবাই একত্রিত হয়ে কি করছে, কি বলছে কিছুই বুঝতে পারছি না। কেন ওটা চলছে? যে আমার পাশে বসে আছে সে কে? আর এই মেয়েদের সঙ্গে তার সম্পর্কই বাকি। এতক্ষণে নৌকা সমুদ্রের তীরে পৌঁছে গেছে। নৌকায় বসে থাকা সবাই এখন রাজপ্রাসাদের দিকে রওনা দিল। তিনজন মেয়ে এবং নিজামুদ্দিনও সবার সাথে রাজপ্রাসাদে।